আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি যদি ভাবেন আপনার মা বাবা, সন্তান, স্ত্রী হাশরের দিন আপনাকে চিনবে, তাহলে প্রশ্ন হলো কিভাবে চিনবে? কুরআন আর হাদিসে ভয়াবহভাবে বর্ণনা করা হয়েছে সেই দিনটি। আজ আমরা জানব সেদিন পরিবারের ভূমিকা কি হবে আর আপনি দুনিয়াতে কি করলে তারা আপনাকে চিনবে। এক নাম্বার, হাশরের মাঠের বর্ণনা। সেদিন মানুষ তার ভাই থেকে পালাবে, মাতা পিতা থেকে, স্ত্রী ও সন্তান থেকে পালাবে। সেদিন প্রত্যেকের এমন অবস্থা হবে যে সে শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। এক আয়াতে আল্লাহ আমাদের হুঁশিয়ারি করেছেন, সেদিন কেউ কারোর জন্য কিছু করতে পারবে না। পরিবার, সন্তান সব ভুলে যাবে, সবাই দৌড়াবে শুধু নিজের আমল বাঁচাতে। দুই নাম্বার, পরিবার চিনলেও সাহায্য না করার কারণগুলো হলো, ভয়াবহতা এত বেশি যে কেউ কাউকে সাহায্য করতে পারবে না। আমলনামা হাতে নেওয়ার পর সবাই ব্যস্ত হয়ে যাবে। মা, ছেলে, স্ত্রী, স্বামী একসাথে থাকলেও কেউ কারো হয়ে যাবে না। উদাহরণস্বরূপ, এক নারী বলবে, এই সেই লোক যে আমার জন্য দুনিয়াতে কাজ করত, কিন্তু আজ কিছুই করতে পারছে না। ভাই ভাইকে চিনবে, কিন্তু বলবে, আমার নিজেরই আমল নাই। তিন নাম্বার, কিভাবে পরিবার আপনাকে চিনবে ও স্বীকার করবে? যদি আপনি তাদের হেদায়েতের দিকে ডাকেন দুনিয়াতে। হাদিসে আছে, তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সহিহ বুখারী। কি করতে হবে এখন আমাদের? সন্তানকে নামাজ শেখানো, স্ত্রী পর্দা ও কুরআন শিক্ষা নিশ্চিত করা, পরিবারে হারাম বন্ধ করা, ইমানি পরিবেশ সৃষ্টি করা। এর ফলে আমাদের হাশরের দিন তারা বলবে, এই সেই ভাই, বাবা, সন্তান যে আমাদেরকে নামাজের কথা বলতো, কোরআন শোনাতো, হারাম থেকে দূরে রাখতো। তখন আল্লাহ তাদের সাক্ষী করবেন আপনার পক্ষে। চার নাম্বার, আপনি না ডাকলে কি হবে? যে তার পরিবারের দায়িত্ব নেয় না, সে আমাদের মধ্যে নয়। যদি আপনি শুধু দুনিয়াতে রুজি নিয়ে ব্যস্ত থাকেন, ইসলাম না শেখান, নামাজের প্রতি উদাসীন রাখেন, তাহলে পরিবার হয়তো বলবেই, এই সে যে আমায় দুনিয়া ঠিক রাখলো কিন্তু আখিরাত ধ্বংস করলো। পাঁচ নাম্বার, আজ থেকেই পরিকল্পনা করুন, প্রতিদিন পাঁচ মিনিট পরিবারকে ইসলামিক শিক্ষা দিন, একসাথে নামাজ পড়া শুরু করুন, কুরআনের অর্থসহ তাফসির শোনান। দুনিয়াতে আপনি যদি পরিবারকে আল্লাহর দিকে ডাকেন, তাহলেই হাশরের মাঠে তারা আপনাকে চিনবে এবং বলবে, এই সেই যে আমাকে জান্নাতের পথ দেখিয়েছিল। আল্লাহ আমাদের সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের পরিবার কিয়ামতের দিন গর্ব করে চিনবে। আমিন। প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে।